জেলার ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোগীদের উৎসাহ উন্নয়নের লক্ষ্যে হাইলাকান্দিতে শুরু হয়েছে জেলা উদ্যম সমাগম। এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় সরকার RAMP MSME performance প্রকল্পের অধীনে, যা বিশ্বব্যাংক সমর্থিত একটি বিশেষ উদ্যোগ। হাইলাকান্দির SS College ক্যাম্পাসে আয়োজিত এই জেলা উদ্যম সমাগম চলবে 15 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর 2025 ইংরেজি 4 দিন পর্যন্ত। অনুষ্ঠানটি বাস্তবায়ন করছে আসাম Small Industry Development Corporation Limited. আয়োজনের সহযোগিতায় রয়েছে শিল্প, বাণিজ্য ও পাবলিক এন্টারপ্রাইজ বিভাগ, আসাম সরকার এবং District Industries and Commerce Centre, Hailakandi. এই উদ্যোগের মাধ্যমে জেলার ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্প উদ্যোগীরা সরকারি বিভিন্ন প্রকল্প, আর্থিক সহায়তা, প্রশিক্ষণ ও বাজার সংযোগ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছেন বলে জানিয়েছেন আয়োজকরা। উদ্যোক্তাদের মতে, এই ধরনের উদ্যোগ স্থানীয় শিল্পকে শক্তিশালী করার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ বাড়বে। এখানে রয়েছে বিভিন্ন আধুনিক পদ্ধতির পণ্য, সাজ সামগ্রী সহ অনেক কিছু। এখানে একবার উপস্থিত হওয়ার জন্য সবাইকে অনুরোধ। বিস্তারিত দেখুন নিজস্ব সংবাদ হাইলাকান্দি থেকে।
ডিআইসিসির যে জেলা উদ্যোগের ও আমাদের এখানে ব্যবস্থাপনায় যে প্রতিষ্ঠান খোলা হয়েছে, যেগুলো দেখা গেছে বিজনেসের মাধ্যমে যেগুলোকে উৎসর্গ করা হয়েছে, সেগুলো সম্বন্ধে আপনি কি দেখেছেন এবং কি দেখতে পাচ্ছেন বর্তমান অবস্থা?
দেখেন, মহিলাদের বিশেষ মানে উৎসাহ আছে। মহিলা উদ্যম যে স্কিম যেটা আছে, উদ্যম স্কিম, যেটা ডিআইসির আন্ডারে আজকে এখানে খুব সুন্দর স্টল গুলি ওপেনিং করে এক সুন্দর 19 তারিখ পর্যন্ত মানে এই অনুষ্ঠানটা চলবে SS কলেজের মাঠে। আর এখানে সব যারা সেলফ মেড, মানে যেটা নিজে হাতে তৈরি করা জিনিস, যেগুলি অনেকের মানে কোয়ালিটি আছে, বাট একটা প্ল্যাটফর্ম ওনারা পান না নিজের নিজের কলাগুলিকে মানে মানুষের কাছে তুলিয়ে ধরার জন্য। সেই পরিবেশ আজকে ডিআইসির মাধ্যমে এখানে, সরকারের মাধ্যমে এখানে দেওয়া হয়েছে। তাই আমরা আশা করছি যে যেভাবে আমাদের সরকার সবসময় মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী vocal for local যে কথা সব দিন বলে এসেছেন, আশা করছি যে এই উদ্যম স্কিমের মাধ্যমে এরা আরও স্বাবলম্বী হবে। বিশেষ করে আপনি দেখছেন যে আজকে যে স্টল লাগানো হয়েছে, এখানে ম্যাক্সিমাম 80% মহিলাদেরই বেশি মানে উৎসাহ এবং মহিলাদের স্টল খুব বেশি আছে, আর ওনারা অতি উৎসাহে এই কাজগুলি করছেন। তো আমরাও আশা করছি যে সরকার যেভাবে ওনাদেরকে উৎসাহিত করছে বিভিন্ন ধরনের স্কিমের মাধ্যমে আমাদের মহিলাদেরকে বিশেষ করে স্বাবলম্বী করার জন্য যেগুলি ব্যবস্থা নিচ্ছে, এগুলিকে নিয়ে এই আমাদের মহিলারা vocal for local যে স্বপ্ন রয়েছে ভারতের মাননীয় প্রধানমন্ত্রীজির, সেটাকে সাকার করবেন আগামী দিনে। আরও উৎসাহের সঙ্গে আরও বেশি মানুষ এখানে সংযোগ হবেন।
বিগত দিনেও দেখা গেছে হাইলাকান্দি টাউন হলে এই প্রোগ্রামটি পরিচালনা করা হয়েছে। এটা থেকে আপনি কি দেখতে পাচ্ছেন যে এরা মহিলা উদ্যমিতা যে স্কিম যেটা, সেটার মাধ্যমে কি ওনারা সত্যি কি স্বাবলম্বী হতে পারছেন? এটা কি আপনার চোখে কি ধরা পড়ছে? আমরা তো ভালোই যাচ্ছি, আপনি কি দেখছেন?
সব স্বাবলম্বী হচ্ছেন আর উৎসাহ আছে ওনাদের ভিতরে। ওনাদের এতদিনের কলা শিল্প যেগুলি ছিল সেগুলি লুকিয়ে ছিল, সেগুলি প্রকাশ্যে আনার কোনো ব্যবস্থা ছিল না। ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় মুখ্যমন্ত্রীজির যে প্রচেষ্টা আছে, ওই প্রচেষ্টার মাধ্যমে আজকে এগুলি সফল হওয়া দেখতে পাচ্ছি আমরা। মানে এন্টারপ্রিনারশিপ, ক্ষুদ্র ব্যবসায়ী করনেওয়ালা, হ্যাঁ, মহাক্ষুদ্র ব্যবসায়ী করনেওয়ালা, ওনাদেরকে সব দিক দিয়ে স্বাবলম্বী করে যাতে ওনারা নিজের ব্যবসায়ী স্ট্রংলি যাতে চালাতে পারেন, নিজে নিজের ব্যবসায়ী যাতে চালিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারেন, সেই প্রচেষ্টা সরকার নিয়েছে এবং ওনারা অতি উৎসাহের সঙ্গে সেই কাজগুলি করে যাচ্ছেন। সেটাই আমাদের প্রাপ্য, সরকারের প্রাপ্য। আমরা আশা করছি যে এই সরকারের মানে কার্যকালে আরও ওনাদের উন্নতি হবে, আরও সুন্দরভাবে ওনারা এগিয়ে যেতে পারবে।
ধন্যবাদ।